কেন মেহুলকে ডেকে জানিয়েছিলেন যে সেলিলকে হত্যা করা হয়েছে। মেহুল সঙ্গে সঙ্গে অপরাধের দৃশ্যতে পৌঁছেছিলেন। তিনি তিনজন সন্দেহজনককে চিহ্নিত করেছিলেন এবং তাদের জিজ্ঞাসাবাদ করেছিলেন। দাসী, স্যার, আমি দুপুরের মধ্যে আমার কাজটি শেষ করেছি এবং সেলিল চলে যাওয়ার সময় দরজাটি বন্ধ করে দিয়েছিল। সে কখনোই দরজাটি খোলা রাখে না। এবং স্যার, সকালে তার রুমমেটের সাথে লড়াই হয়েছিল। রুমের সাথে? হ্যাঁ, আমি সেলিলের সাথে লড়াই করেছি এবং খুব শীঘ্রই আমার বন্ধুদের বাড়ির জন্য চলে এসেছি। আপনার কলটি পেয়ে আমি ফিরে এসেছি। সেলিলের প্রেমিক কেন, আমি সেলিলের কল পেয়েছি যে সে তার ঘরের সাথীর সাথে লড়াইয়ে নেমেছে। আমি তাকে দেখতে এসেছি এবং পরিবর্তে তার মৃতদেহটি পেয়েছি। বিবৃতি শুনে আপনি কি অনুমান করতে পারেন যে খুনি কে? সেলিল যদি সর্বদা দরজা বন্ধ রাখে তবে কেন কীভাবে ভেতরে ঢুকল? সেলিল নিশ্চয় তার জন্য দরজা খুলে দিয়েছে। কেন খুনি।